ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আজকে এই লাইভটাতে আসার একটা কারণ সেটা হচ্ছে গিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস আপনার সাথে শেয়ার করব। কিছু জিনিস থাকে যেটা আমরা সবসময় কাস্টমারের কাছ থেকে শুনি যে এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে অকশন শিটের গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজ নিয়ে আজকে কথা বলবো। একটা ইন্টারেস্টিং জিনিস আমি মাত্র ফলো করলাম, ওই জিনিসটা নিয়ে কথা বলবো। আমি জানি না আপনারা লাইভটা প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু চেক করি যে আপনার লাইভটা সবাই দেখতে পাচ্ছেন কিনা। যদি সবাই লাইভটা দেখতে পারেন তাহলে একটু কষ্ট করে আমাকে একটু মেসেজ করবেন যে লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে কিনা আর অডিয়েবল কিনা। এনিওয়ে, চারজন পাঁচজন, আপনারা চাইলে এটা অনেকের সাথে শেয়ারও করতে পারেন, কারণ আমি এখন যে জিনিস দেখাবো জিনিসটা ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস। অকশন শিটের মাইলেজ নিয়ে অনেকের এক ধরনের কনফিউশন থাকে। এই বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো একটা ছোট ইভেন্ট দিয়ে। আমি যেটা যেমনটা বলছিলাম যে আমি চেষ্টা করছিলাম যে আগামীকালকে অকশনে যেগুলো গাড়িগুলো আমি বিড করব ওই গাড়িগুলো একটু দেখার, অকশন লাইভ অকশনে বসে একটু চেক করার। তো ওইটা করতে করতে কয়েকটা জিনিস দেখে আমার মনে হলো যে এটা আপনার সাথে শেয়ার করা যায়, আর এই বিষয়টা জানতে পারলে হয়তো আপনাদের আরও সুবিধা হবে। এনিওয়ে, যেটা প্রথম আমার অবজারভেশন সেটা হচ্ছে গিয়ে, দেখেন আমরা লাইভ অকশন থেকে যখন গাড়ি কিনতেছি, অকশনে যখন গাড়িটা আমরা পারচেস করতেছি, এই গাড়িটা অকশনে ওঠার সময় ইন্সপেক্টর, অকশন হাউসের ইন্সপেক্টর গাড়িটাকে চেক করে ইন্সপেক্ট করে সে তার গাড়িটার রিয়েল কন্ডিশনটা এবং গাড়ির মাইলেজ এবং আদার ইস্যুসগুলো ওইখানে একটা অকশন ইন্সপেকশন শিটে ওটা লিখে দেয়। আমাদের অবস্থা এতই খারাপ হয়ে গেছে, মানে আমরা যারা এই ট্রেডে আছি বা আমরা বায়ার হিসেবে যখন আমরা গাড়ি কিনতে যাচ্ছি তখন এত অবিশ্বাসের ছড়াছড়ি এই জায়গায়। একটা সময় ছিল যে অকশন হাউসের থেকে যে শিটটা আসতো সেটা টেম্পারিং করা হতো, টেম্পারিং করার পরে মাইলেজটা বেশি করে বা অকশন গ্রেডটা এটা টেম্পারিং করার পরে আমরা হাতে পেতাম। ভেরিফাই করার কোনো সুযোগ আছে কিনা অনেকে জানতো না।
অনেকে ভাবতো যে এটাই হয়তো মানে গাড়ির মন্দের ভালো, সবগুলাই টেম্পারিং হয়, তো মন্দের ভালো হিসেবে আমরা গাড়িটা পারচেস করতাম। এখন কিন্তু অকশন শিট ভেরিফাই করাটা is very easy, very convenient. আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অকশন শিট ভেরিফাই করে ফেলতে পারেন, খুব কঠিন কোনো বিষয় হয় না। আর অকশন শিটের যে ইস্যুসগুলো থাকে, অকশন গ্রেড এবং মাইলেজ, এটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আমাদের বায়ারদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে। তো ওনারা অকশন শিট ভেরিফাই করার পরেও অনেকের ভিতরে এটা অনেক বেশি মাত্রায় ঢুকে বসে আছে যে জাপানেই হয়তো অকশন শিট ওইখানে যেটা দিচ্ছে অকশন হাউসগুলোতে, সেখানে হয়তো মাইলেজ টেম্পারিং করে দিচ্ছে। তো ওইখানে মাইলেজ বিশ হাজার লেখাও যা, এক লাখ বিশ হাজার লেখাও তা, একই জিনিস। আজকে আমি এখানে মাইলেজ বেশি কম এটা নিয়ে কোনো আলোচনা করব না, যে কোনটা ভালো কোনটা খারাপ এরকম কোনো আলোচনা করব না, যা শুধু আপনাদের শেয়ার করা। আমি অনেকবার অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, দেখেন অকশন হাউসে হাই মাইলেজের গাড়ি ওঠে, অকশন হাউসে আপনার কম মাইলেজের গাড়ি ওঠে, অকশন হাউসে সুপিরিয়র কন্ডিশনের গাড়িও ওঠে, অকশন হাউসে কিন্তু একদম ইনফেরিয়র কন্ডিশনের গাড়িও আসে। তো ওরা যদি জাপানে যদি এগুলা টেম্পারিংই করতো বা ফলস ইনফরমেশন প্রোভাইডই করতো, তাহলে কিন্তু সবগুলো গাড়ির ক্ষেত্রেই হতো, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে হতো না, সবগুলো গাড়ির ক্ষেত্রে হতো। আর তাহলে তাহলে আপনার কোনো ইনফেরিয়র গাড়িও পেতাম না, আর হাই মাইলেজে কোনো গাড়িও পেতাম না। কারণ যে গাড়িটা ডিমান্ড বেশি সেই গাড়িটা ধরে তো ওরা কাজ করে সেভাবে প্রেজেন্টেশনটা দিত অকশন শিটে। কিন্তু আসলে জাপানিজরা যে জেনুইনলি অকশন ওঠার আগে গাড়িটাকে ইন্সপেক্ট করে এবং জেনুইন ইনফরমেশনটা প্রোভাইড করে, সেটার একটা ঘটনা এখানে শেয়ার করব, আমার স্ক্রিনে দেখাবো। তার আগে একটু বলি, আপনার অকশন হাউসে ওঠার আগে অকশন ইন্সপেক্টর কিন্তু এই মাইলেজের ডাটাগুলো কোত্থেকে পায়? জাপানে আপনারা হয়তো জানেন যে জাপানে একটা ইন্সপেকশন হয়, এটাকে সেকেন্ড ইন্সপেকশন বলে। এই ইন্সপেকশনে কিন্তু গাড়িটা আপনার জাপানে যারা ব্যবহার করছে তারা কিন্তু এই ইন্সপেকশনের মাধ্যমে যেতেই হবে। তো এই ইন্সপেকশনের মাধ্যমে যখন গাড়িটা যায় তখন কিন্তু ওইখানে ওডোমিটার বা মাইলেজটা কত ছিল সেটা কিন্তু রিডিংটা ওরা লিখে দেয়। এরপরে পরবর্তীতে যখন সেকেন্ড ইন্সপেকশনের জন্য যায় তখন ওই ইন্সপেকশনে গিয়ে যদি মাইলেজ তার থেকে কম হয়, মানে টেম্পারিং করা হয়, মাইলেজ কমানো হয়, তখন কিন্তু আপনার এই গাড়িটা কিন্তু আপনার ল ভেঙেছে এই মর্মে কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন ক্যান্সেলেশনের ইস্যু থাকে। তো এটা মানে একদমই রেয়ার কেস, হয় না। তো অকশন হাউসে ওঠার সময় কিন্তু ওই সেকেন্ড ইন্সপেকশনের রিপোর্টটা কিন্তু অকশন ইন্সপেক্টরের কাছে থাকে, সে কিন্তু ওইটা ধরে গাড়ির ওডোমিটারটা চেক করে তারপরে সেই মাইলেজটাই কিন্তু অকশন শিটে লিখে দিচ্ছে। সো কখনোই এমন হবে না যে অকশন শিট যদি জেনুইন হয় সেটা মাইলেজটা টেম্পারিং করা আছে। তো আপনারা এই ভয় থেকে বের হয়ে আসেন যারা ভাবেন যে অকশন শিটটা যে জেনুইন কিন্তু এই মাইলেজটা হয়তো টেম্পারিং করা, এরকম ঘটনা হবে না। এটা একটা ছোট্ট ইনসিডেন্ট, আমি একটু শেয়ার করি আপনার সাথে। আমার এখানে স্ক্রিনটা আছে, আমি একটু শেয়ার করি। আপনারা খেয়াল করতে পারছেন কিনা আমি জানি না, প্রপারলি কি দেখা যাচ্ছে? তুমি একটু এই পাশে আসলে বেটার হবে। হ্যাঁ, রাইট। এইটা হচ্ছে গিয়ে একটা টয়োটা ফিল্ডার, দু হাজার সতেরো সালের একটা ফিল্ডার। তো এই গাড়িটা আমি একটু চেক করতেছিলাম, টয়োটা ফিল্ডার। এই গাড়িটা আমি যখন দেখতেছিলাম, এই গাড়িটার অকশন শিটটা হচ্ছে এটা। হুম, এটা দেখছিলাম যে এটার মাইলেজ আছে তেপ্পান্ন হাজার কিলোমিটার, এটার অকশন গ্রেডটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো আমি এটা চেক করতেছিলাম। তো আমার আমি এই ইনসিডেন্টটা অনেক আগেও দেখেছি কয়েকবার, বাট আজকে যখন দেখলাম তখন মনে হলো যে আপনার সাথে শেয়ার করি। আপনারা যদি হয়তো একটু কষ্ট করে একটু দেখেন যে এই আমি আমার মাউসের কার্সারটা দেখার চেষ্টা করতেছি, এই জায়গাটায় মাইলেজটা দেয়া আছে, মাইলেজটা দেখাচ্ছে তেপ্পান্ন হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার। I hope আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তেপ্পান্ন হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার এটার মাইলেজ। ঠিক পাশে এখানে ব্র্যাকেট দিয়ে একটি স্টার লেখা আছে। এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। ওই জিনিসটার কথা এখানে বলবো, যেখানে লেখা আছে এই গাড়িটা বেসিক্যালি আপনার মাইলেজটা টেম্পারিং করা হয়েছে। জাপানেই এই গাড়িটা যে ওডোমিটারটা দেখাচ্ছে, রিডিংটা যেটা দেখাচ্ছে তেপ্পান্ন হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার, এটা অলরেডি কিন্তু জাপানে আপনার টেম্পার্ড হয়ে গেছে। সো জাপানে যখন টেম্পার্ড হয়েছে, তারা এখানে একটি স্টার চিহ্ন দিয়ে এখানে ইন্সপেক্টর এই নিচে এই পোর্শনটাতে, আমি একটু হাত দিয়ে দেখাই তাহলে মনে বেটার হবে, এই পোর্শনটাতে একটা নোট লিখে দিয়েছে ইন্সপেক্টর। এটা নোটটা হচ্ছে গিয়ে এই গাড়িটা ওডোমিটার টেম্পারিং করা হয়েছে, আর ওডোমিটার টেম্পারিং করার কারণে ওডোমিটার টেম্পারিং করার কারণে এই গাড়িটা ফার্দার ভেরিফিকেশনের জন্য ওরা রিকোয়েস্ট করছে যে এটা ফার্দার ভেরিফিকেশন প্রয়োজন। সো এই কথাটা এখানে লেখা আছে যে odometer already tampered, so further verification is required or further ভেরিফিকেশনটা প্রয়োজন আছে। এখন আপনি যদি খেয়াল করতে পারছেন, এখানে কিন্তু ওরা মাইলেজটা দিয়ে দিয়েছে, ওডোমিটার মাইলেজ যেটা ছিল সেটাই দিয়েছে, কিন্তু ওরা কিন্তু নোটটা এখানে লিখে দিয়েছে। প্লাস আপনি যদি একটু খেয়াল করেন, এটা হচ্ছে কি ইন্সপেক্টর নোটের সাইড। হ্যাঁ, এখানে কিন্তু এখানে বলে দিয়েছে যে মাইলেজ টেম্পার্ড করা, এখানে লেখা আছে। এখন এই ইস্যুসটা অনেকের ক্ষেত্রেই একটু বার্ডেনসাম, অনেকেই কষ্ট হয় যে এই এই নোটগুলো আমরা কিভাবে পড়বো। এটা ট্রান্সলেশন করেও নেওয়া যায়, বাট ভেরি বিফোর that আপনি চাইলে কিন্তু আপনি এটা খুব ইজিলি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আপনি এটা গুগল ট্রান্সলেটর দিয়ে আপনি এটা দেখে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই, এটা গুগল ট্রান্সলেটর দেওয়া আছে, আমি জাস্ট মোবাইল ফোনটা একটু পিক করলাম। I hope আপনারা এখন দেখতে পাবেন ট্রান্সলেশনটা, রাইট? ওখানে একটু খেয়াল করে দেখেন, এই যে মিটার প্রুফ লেখা আছে, এখানে লেখা আছে যে মিটার টেম্পারিং। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে লেখা আছে মিটার টেম্পার্ড কার। একটু কষ্ট হয়, বাট কিছুক্ষণ ধরে রাখলে এই যে মিটার কার ব্রেক, মানে এটা মাইলেজ অলরেডি টেম্পার করা হয়েছে, মানে ওডোমিটারে হাত দিয়ে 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 দেওয়া হয়েছে। এই জন্য এখানে লেখা আছে যে because of meter tampering verification, return verification দরকার। এই গাড়িটা অকশন ডেবু ছিল, মানে গাড়িটা প্রথমবার অকশনে উঠেছে, এই গাড়িটা প্রথমবার অকশনে উঠেছে। এই ডাটাগুলো আমি কিন্তু একদম লাইভ ট্রান্সলেট করে নিতে পারছি আমার অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে, আমি কিন্তু লাইভ ট্রান্সলেট করে ফেলতে পারতেছি। সো আপনাদের হাতে যদি সুযোগ থাকে, আপনারা তখন এটা এভাবে করে কিন্তু চাইলে মিটার অকশন শিটের এই লেখাগুলো আপনারা ইচ্ছা করলেই নিজের মতো করে আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন। আরেকটা জিনিস যেটা এইটা এই ইনসিডেন্টের মাধ্যমে কিন্তু ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে গিয়ে মাইলেজ কিন্তু জাপানে অকশন হাউসে কখনোই টেম্পার করা হয় না। মাইলেজটা জাপানের অকশন হাউসে কোনোভাবে টেম্পার করা হয় না। মাইলেজটা যদি টেম্পার হয়েও যায়, এটা কিন্তু ওরা রিফ্লেকশনটা দিয়ে দেয় অকশন শিটে। সো আপনারা নিশ্চিত থাকতে পারেন, অকশন শিটটা ভেরিফাই করে নিতে পারেন। অকশন শিটে ট্রান্সলেট করাটা প্রয়োজন হয়, এরকম গুগল ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেট করে নিতে পারেন। আপ এটা করলে আপনি সেফ থাকবেন। আরেকটা জিনিস আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের যে রাশিয়ান ওয়েবসাইটটা আছে জেপি সেন্টার, সেখান থেকে চাইলে কিন্তু আপনি লাস্ট থ্রি মান্থসের যে ডাটাটা থাকে অকশন হাউস থেকে বিক্রি করা, মানে আমরা এটাকে স্ট্যাটিস্টিক্স বলি, সেই ডাটাটা কিন্তু চাইলে আপনি ওখান থেকে চেক করে নিতে পারেন যদি আপনার কাছে এক্সেস থাকে। আপনার যদি এক্সেস না থাকে প্লিজ আমাদের অফিসে চলে আসেন, আমি দরকার হলে ওটা আপনাকে ব্যবস্থা করে দিব। আর এটা খুব ইজি, ট্র্যাক করা বের করা ইজি। আপনি টেস্ট দিয়ে ইউজার নাম দিয়ে বের করে ফেলতে পারবেন। আপনি স্ট্যাটিস্টিক্সে গিয়ে আপনি চাইলে লাস্ট বিক্রি হওয়া গাড়িগুলো আপনি দেখে নিতে পারবেন। তবে এইটা ইনফরমেশান অনেকের কাছে আছে, এই ইনফরমেশানটা ধরে অনেকে কাজ করতে গিয়ে কিছু কিছু জায়গায় পাজল হয়ে গেছেন, কনফিউজড হয়ে গেছেন because of U S S auction house. আপনারা যেমনটা অনেকে জানেন যে জাপানে তো অনেকগুলো অকশন হাউস আছে, এর মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট এবং সবচেয়ে বড় নেটওয়ার্কের অকশন হাউস হচ্ছে কি ইউএসএস অকশন হাউস। এই ইউএসএস অকশন হাউসের ডাটাগুলো কিন্তু এখন আর শেয়ার হয় না, এটা অনেকদিন ধরে শেয়ার হচ্ছে না, এখন অনেক কষ্ট করে ডাটাগুলো আমাদেরই দেখতে হচ্ছে। তো আপনারা হয়তো অনেকেই ডাটাগুলো পান না। তো ওই ইউএসএস অকশন হাউসের ডাটা ছাড়া বাকি সব অকশন হাউসের ডাটা কিন্তু আপনি থাকবে স্ট্যাটিস্টিক্সে, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। আর অকশন শিট ভেরিফিকেশন করার জন্য আপনার হাতে অপশন আছে, আপনি জেপি সেন্টার দেখতে পারেন, bangladesh এ অনেকগুলো ওয়েবসাইট আছে, ইভেন আমাদের অটোমো জাপানের ওয়েবসাইটটা কিছুদিন মধ্যেই লঞ্চ হবে, সেখানেও আমরা কিন্তু অকশন শিট ভেরিফিকেশনের জন্য আলাদা করে একটা ব্যবস্থা রেখেছি, যার মাধ্যমে আপনি চাইলে খুব ইজিলি আপনার উইদিন আ মিনিট আপনি অকশন শিটে ভেরিফিকেশন করে ফেলতে পারবেন। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাদের সাথে যোগাযোগ করেন। আর অকশন শিটটি যদি কোনো কনসালটেশন প্রয়োজন হয়, যদি মনে হয় যে এটা কোনো কিছু বুঝতে পারছেন না, feel free to ask us, আমরা হয়তো চেষ্টা করবো এটা আপনাকে জানানোর জন্য। তবে একটা জিনিস একটু বলে রাখি, গাড়ির অকশন শিট বা অকশন গ্রেড বা মাইলেজ নিয়ে খুব বেশি রিজিড হওয়ার কোনো সুযোগ নেই। আপনার বাজেট আপনাকে ওইদিকে ডিরেক্ট করবে, যে আপনার বাজেটটা যদি খুব ভালো হয় আপনি হয়তো ভালো একটা গাড়ি পাবেন, আপনার বাজেট যদি একটু কম থাকে হয়তো আপনি কিছুটা ইনফেরিয়র বা স্যাক্রিফাইস কিছু গাড়ি পাবেন। বাট তার মানে এই না যে আপনি খুব রিজিড হয়ে থাকবেন অকশন হাউসের অকশন শিটের উপরে। অকশন শিটটা অবশ্যই ইম্পর্টেন্ট ভেরিফাই করে নেওয়ার জন্য, যাতে আপনি বুঝে নিতে পারেন যে আপনি যেই টাকাতে যে গাড়িটা কিনছেন সেটা আসলেই অর্থি। আমি পনেরো টাকার জিনিস দশ টাকায় এক্সপেক্ট করি না, ঠিক একইভাবে পাঁচ টাকা জিনিসটা আমি দশ টাকায় কিনবো সেটাও আমি আশা করি না। সো অর্দিনেসটা চেক করার জন্য অকশন শিটটা চেক করে নেন। আর অকশন শিট নিয়ে আমাদের দেশে না, দেশের বাইরেও এটার বিভিন্ন ধরনের স্কুল অফ থটস আছে, মানে এক একজন এক একভাবে ইন্টারপ্রেট করে, এক একজন এক একভাবে বোঝানোর চেষ্টা করে। আপনি আপনার মতো করে অ্যাসেসমেন্টটা করে আপনার বাইং ডিসিশনটা নেবেন। Thank you, আসসালামু আলাইকুম।